Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কক্সবাজারে কিছু সুন্দর মুহূর্ত। গিয়েছিলাম যখন বাংলাদেশে, তখন কক্সবাজারে ঘুরতে গিয়েছিলাম। যদিও এটা সাডেন প্ল্যান ছিল, যেহেতু জাস্ট একদিনের প্ল্যান ছিল, তো ওখানে গিয়ে আমরা হোটেল বুক করেছিলাম। তো সিগাল হোটেলটা আমরা অ্যাভেলেবেল পেয়েছিলাম। আর আমরা চাচ্ছিলাম যে এমন একটা হোটেল নিতে যেখানে তাদের নিজস্ব সুইমিং পুল থাকবে। তো সিগালে যেহেতু নিজস্ব সুইমিং পুল ছিল, আর আমরা চাচ্ছিলাম যে বিচ সাইডে হচ্ছে রুম নেওয়ার জন্য, বাট অ্যাভেলেবেল ছিল না, যেহেতু ওখানে গিয়ে আমরা রুমটা বুক করেছিলাম। সো যাই হোক, ব্যাক ভিউটাও খারাপ ছিল না, আপনারা দেখতে পাচ্ছেন। তো নিজস্ব বিচও ওদের ছিল। তো ওভারঅল সিগালের ছোট্টর মধ্যে ওদের নিজস্ব ক্যান্টিনও ছিল। সো আমার কাছে ভালোই লেগেছিল। তো ঝটপট খাওয়া দাওয়া শেষ করার পর, চেক ইন করার পর আমরা রেস্ট নিয়ে চলে আসলাম সুইমিং পুলের উদ্দেশ্যে। সুইমিং পুলে এখানে আসার পর দেখলাম যে ওদের হট বাথিং সিস্টেমটাও আছে, যেটা খুবই ভালো লেগেছে, কারণ সুইমিং করার পর হাত পা কিন্তু অনেক ব্যথা করে। সো একটু বাথিং নিলে কিন্তু শরীরের হাত পা ব্যথা কিন্তু কমে যায়। আর ওখানে ওদের এত বেশি ক্রাউডও ছিল না, সুইমিং পুলটাও মোটামুটি বড়ই ছিল। তাই ওভারঅল আমরা খুবই মজা করতে পেরেছি। আমাদের আজকের প্ল্যান ছিল যে আমরা সুইমিং করব এবং ইভিনিংয়ের ভিউ হচ্ছে এনজয় করব। আমার অনেক দিনের ইচ্ছে ছিল যে আমার যে হাজব্যান্ড হবে তার সাথে বিচে পাড়ে যে এরকম হচ্ছে সুরাজ হুয়া মাধ্যম করব। সো ফাইনালি আমার আশা পূরণ হলো। সো আজকে ডে টু এর প্ল্যান হচ্ছে আজকে আমরা সারাদিন ঘুরবো। সো ঘোরার জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়লাম এবং কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটাও আমরা সেরে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সিগাল থেকে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট দেয়। তাড়াতাড়ি ব্রেকফাস্ট শেষ করে আমরা রুমে চলে এসে রেডি হয়ে নিলাম। আর আজকে যাত্রা হচ্ছে মেরিন ড্রাইভে। You know যে আমার মেরিন ড্রাইভের যাত্রা খুবই পছন্দ। Marine Drive is one of my favourite place in Cox's Bazar. তারপর যাওয়ার আগে আমরা চেক আউট করে নিলাম। চেক আউট করার সময় আমাদের খুবই হ্যাসেল পোহাতে হয়েছে, কারণ আমাদের তিনটা তোয়ালে সামহাও লস্ট হয়ে গিয়েছিল যখন আমরা সুইমিং পুলে গিয়েছিলাম। সো কেউ একজন আমাদের তোয়ালে নিয়ে গিয়েছিল, সেজন্য আমাদের খুবই হ্যাসেল পোহাতে হয়েছিল। যাই হোক, সব কিছু সর্ট আউট করে নিলাম। এখন আমরা মেরিন ড্রাইভে যাওয়ার জন্য একটা অটো ভাড়া করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন অটো আমাদের, আমরা অটোতে উঠে গিয়েছি এবং এখন আমরা ভিউ এনজয় করব এবং মেরিন ড্রাইভের পুরাটা সৌন্দর্য আমরা উপভোগ করব। পাশে পাহাড়, তার পাশে অপোজিট সাইডে হচ্ছে সমুদ্র। আসলে এই দৃশ্য শুধু বাংলাদেশেই সম্ভব, কারণ আমাদের দেশ হচ্ছে সবুজে ভরা। তো চলেন আমরা হচ্ছে উপভোগ করি।
I was a lonely silhouette, needed somebody to show the way. Yeah, I was a heartbeat with no sound till you came around. Yeah, you showed me colors, light in the darkness. You were the only thing.
So দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আজকের প্ল্যান রেখেছিলাম মেরিন ড্রাইভের যে রাস্তাতে পালঙ্কি আছে সেই পালঙ্কিতে, সেই বিখ্যাত পালঙ্কিতে যাওয়ার পর দেখি এত ভিড়, কারণ মানুষ সবাই এখানেই আসে খাওয়া দাওয়া করার জন্য। এদের খাবার নাকি অনেক মজা। সো ফাইনালি নাও আজকে আমি খেতে পারবো। সো আপনাদের সাথে শেয়ার করছি যে কি কি আমরা অর্ডার দিয়েছিলাম। আমরা অর্ডার দিয়েছিলাম রূপচাঁদা, দেন ওদের ভর্তার প্লেটার, মোরগ যেটা ওরা বলে পাহাড়ি মোরগ, আর যেটার জন্য আসা মেনলি চিংড়ি পাতুরি নিয়েছিলাম। এটা পেটুক কাব্বল এত ভাইরাল করেছে যে এখানে এটা খাওয়ার জন্যই মেনলি পালঙ্গিতে সবাই আসে, তো কেনই না এই খাবারটা আমরা ট্রাই করব। যাই হোক, আমরা এখন ওপেন করে দেখলাম এত গ্রেভি ছিল, মাথা নষ্ট করা গ্রেভি, যেটা চারজন খেয়েও আমাদের আরও ছিল গ্রেভি। আর ভাতের সাথে গ্রেভিটা দিয়ে খেতে খুবই অসাধারণ ছিল, স্মেলটাও খুবই ভালো ছিল, ওভারঅল কুকটাও খুব ভালো হয়েছিল। আমরা এটার সাথে নিয়েছিলাম, যেহেতু আমরা কক্সবাজারে এসেছিলাম সো why not, আমাদের নিতেই হবে লইট্টা ফ্রাই। লইট্টা ফ্রাইটাও অসাধারণ ছিল, বাট পরিমাণটাতে একটু কম ছিল। তারপর আমরা সাথে নিয়েছিলাম ডাল, ওদের ডালের গ্রেভিটা ওয়াও অসাধারণ। ওভারঅল ওদের খাবার আমার কাছে খুবই ভালো লেগেছে। খাওয়া দাওয়া করছিলাম, তারপর ওরা যে আমাদের আস্ক করলো যে আমরা ডেজার্টে কিছু নিব কি না, তো ওদের আস্ক করলাম যে ওদের ডেজার্টে আইটেম কী কী আছে। ওরা বললো যে মালাই জিলাপি নাকি ওদের one of the best selling food. তো আমি বললাম যে ঠিক আছে, আমরা তাহলে ট্রাই করব। তো ওরা যখন আমাদের সার্ভ করলো নিলাম আমরা, এত টেস্টি ছিল যখন এটা খেলাম, আসলেই ভিতরটা খুবই ক্রাঞ্চি ছিল, বাইরের দিকটা মালাই ছিল, বাট মালাইয়ের পরিমাণ আরেকটু বেশি দিলে আমার কাছে মনে হলো যে একটু মজা হতো। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করার পর আমরা আমরা চলে আসলাম বিচের দিকে, কারণ যেহেতু সন্ধ্যা নেমে আসছে, সানসেটও হয়ে যাবে, তো সমুদ্রটা উপভোগ করার জন্য চলে আসলাম। এর মাঝে দেখলাম যে সবাই বাইক রাইড করতে যাচ্ছিল, তো আমার হাজব্যান্ড বলছে যে চলো আমরা একসাথে বাইক রাইড করি, যেহেতু কক্সবাজার ওর সাথে আমার ফার্স্ট টাইম আসা, why not. তো আমরা একটু এনজয় করলাম, বাইক রাইড করলাম, সানসেটও উপভোগ করলাম। তারপর চলে আসলাম আমরা কিছু কেনাকাটার উদ্দেশ্যে। সেখানে এসে দেখলাম যে এরকম রোটেটিং সেলফি নিয়ে থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরা যেটাকে বলে, সেখানে সবাই ভিডিও করছে। তো আমার হাজব্যান্ড বলছে যে চলো আমরা এখানে একটা ভিডিও করি, একটা স্মৃতি থাকবে। তো যে বলা সেই কাজ, আমরা একটু ভিডিও করে নিলাম। এই ছিল আমাদের আজকের ব্লগ। ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।